সন্দেশখালির শেখ শাহজাহানের কারনামা এখন সবারই জানা। খুন, হুমকি, ধর্ষণ, জমিলুট, বেআইনি অস্ত্র মজুত সহ বিভিন্ন অভিযোগে সে এখন জেলে। কিন্তু বাংলার গ্রামে গ্রামে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে হাজারো শাহজাহান, যারা শাসক দলের আশ্রয় প্রশ্রয় লালিত পালিত হচ্ছে, চালিয়ে যাচ্ছে একের পর এক অপরাধ। তারই প্রমাণ Chopra র তৃণমূল নেতা তাজিমুল হক ওরফে জেসিবি। সম্প্রতি প্রকাশ্যে এসেছে তার জঘন্য কারনামা, সামনে এসেছে তার নৃশংস ছবি। সম্প্রতি Chopra র একটি ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়াতে, যদিও তার সত্যতা যাচাই করেনি Ritam বাংলা। সেই ভিডিওতে দেখা যায় এক যুবতীকে রাস্তার মধ্যে ফেলে এক ছড়া কঞ্চি দিয়ে বেধড়ক মারছে জেসিবি। মার খেতে খেতে যন্ত্রণায় কাতরাচ্ছেন ওই যুবতী। তারপর তাকে চুলের মুঠি ধরে টেনে এনে ধাক্কা দিয়ে মাটিতে ফেলা হচ্ছে। তার সঙ্গে চলছে লাথিও, সেই সঙ্গে এক যুবককেও বেধড়ক মারধর করা হচ্ছে। আর গোল হয়ে দাঁড়িয়ে সেই দৃশ্য দেখছেন গ্রামের বাসিন্দারা, প্রতিবাদ করছে না কেউই। এই ভিডিও ভাইরাল হওয়ার পরই শোরগোল পড়ে যায় রাজ্য রাজনীতিতে। শাসক দলকেই নিশানা করতে শুরু করে বিরোধীরা। তারপরই গ্রেফতার করা হয় জেসিবিকে। তবে এটাই যে প্রথমবার নয়, এর আগেও একাধিক কুকীর্তি রয়েছে জেসিবির। অতীতেও পুলিশে বহুবার অভিযোগ দায়ের হয়েছে তার বিরুদ্ধে। খুন, খুনের চেষ্টা, অপহরণের মতো অভিযোগের মামলাতেও জড়িয়ে রয়েছে তার নাম। যুগলকে প্রকাশ্যে নিগ্রহের অভিযোগ নিয়ে রাজ্য জুড়ে শোরগোলের আবহে সেই সব পুরনো মামলার প্রসঙ্গই উঠে আসতে শুরু করেছে। জেসিবির উত্থান হয়েছে 2017 সাল থেকে। তারপর থেকেই জেসিবির বিরুদ্ধে সাধারণ মানুষের উপর অত্যাচার, মারধর, খুন ও অপহরণের অভিযোগ উঠেছে। 2018 সালের 4 নভেম্বর রুস্তম আলী নামে Chopra র এক বাসিন্দা জেসিবির বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছিলেন থানাতে। গোলাম মুস্তাফা ও আবুল নামে দুজনের উপর অস্ত্র এবং আগ্নেয়াস্ত্র নিয়ে হামলার অভিযোগ তুলেছিলেন রুস্তম। সেই এফআইআরে মোট 37 জনের নাম ছিল। এক নম্বরেই ছিল জেসিবির নাম। এরপর 2019 সালের 11ই মার্চ আজিনা খাতুন নামে এক মহিলা Chopra থানায় একটি অভিযোগ দায়ের করেছিলেন। তার অভিযোগ ছিল, ডাঙ্গাপাড়া থেকে লক্ষ্মীপুর বাজারে যাওয়ার সময় তার উপর আক্রমণ চালিয়েছেন তাজিমুল ও তার দলবল। সেখানে 31 জন অভিযুক্তের মধ্যে জেসিবির নাম রয়েছে। এরপর 2021 সালে জেসিবির বিরুদ্ধে অপহরণ করে খুনের অভিযোগ দায়ের করা হয়েছিল। 2রা সেপ্টেম্বর সাবুজান নেশা নামে এক মহিলা তাজিমুল ও তার দলবলের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন Chopra থানায়। তার অভিযোগ ছিল, 1 সেপ্টেম্বর তার ছেলে ওসমান গনি ইসলামপুর কোর্ট থেকে বাড়ি ফিরছিলেন।
সেই সময় তাকে অপহরণ করা হয়, দূরে কোথাও নিয়ে গিয়ে বেধড়ক মারধর করা হয়, তাকে গুলিও করা হয়। পরে তাকে আশঙ্কাজনক অবস্থায় Chopra হাসপাতালে নিয়ে যাওয়াও হয়। সেখান থেকে নিয়ে যাওয়া হয় শিলিগুড়ি মেডিকেল কলেজ হাসপাতালে, কিন্তু শেষ রক্ষা হয়নি। মৃত্যু হয়েছিল ওসমান গনির। এরপর 2023 সালে রাজ্যে পঞ্চায়েত ভোটের মনোনয়নের শেষ দিনে বাম কংগ্রেস জোটের মিছিলে গুলি চালানোর অভিযোগ উঠেছিল জেসিবির বিরুদ্ধে। সেই ঘটনায় এক সিপিএম নেতার মৃত্যুও হয়েছিল। পুলিশে সে অভিযোগ দায়ের হয়েছিল, তাতে জেসিবির নাম শুরুতেই ছিল। তারপর তাকে গ্রেফতারও করা হয়েছিল, কিন্তু কয়েকদিন পরই ছেড়ে দেওয়া হয় তাকে। বিরোধীদের অভিযোগ, এতবার পুলিশের খাতায় নাম ওঠা সত্ত্বেও জেসিবির বিরুদ্ধে কখনো কঠোর পদক্ষেপই করেনি পুলিশ। অভিযোগ পাওয়ার পরও কয়েকবার তাকে লোক দেখানো ধরে নিয়ে গিয়েছিল, কিন্তু তারপর আবার ছেড়ে দেয়। স্থানীয়দের দাবি, Chopra র বিধায়ক হামিদুল রহমানের ডান হাত হওয়ার ফলেই এতদিন তার বিরুদ্ধে কোনো পদক্ষেপই করেনি পুলিশ। আর বিভিন্ন অপরাধের পরও এলাকায় মাথা উঁচু করে ঘুরে বেরিয়েছিল সে। চালিয়ে গিয়েছিল খুন, সালিশি সভায় নির্যাতন ও তোলাবাজির মতো একাধিক কাজ। তবে শুধুমাত্র Chopra র ঘটনাই নয়, এই ঘটনা ঘটেছে শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়িতে। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে স্বামীকে ছেড়ে এলাকার এক প্রতিবেশী যুবকের সঙ্গে চলে গিয়েছিলেন মহিলা। প্রায় 8 দিন নিখোঁজ থাকার পর ওই মহিলা স্বামীকে ফোন করে বাড়ি ফিরে আসার কথা বলেন, কিন্তু অভিযোগ, স্বামীর কাছে ফিরে এলে গ্রামের কয়েকজন মহিলা সালিশি সভা বসায়। সেখানে বিবাহ বহির্ভূত সম্পর্কে শাস্তি হিসেবে ওই মহিলাকে মারধর করা হয় বলে অভিযোগ। এদিকে প্রকাশ্যে এই অপমান তিনি সহ্য করতে পারেন, তার জেরে ওই মহিলা আত্মঘাতী হন বলে দাবি স্বামী। প্রশ্ন উঠছে, বারবার এই ধরনের ঘটনা কেন ঘটছে রাজ্যে? যদি মহিলা বা পুরুষ কোনো ভুল করে থাকেন তাহলে তাদের শাস্তি দেওয়ার জন্য আদালত রয়েছে। কেন নিজের হাতে আইন তুলে নিচ্ছেন রাজ্যবাসী? কেন মাতব্বরের ভূমিকায় নামছেন তারা? বিরোধীদের অভিযোগ, যা ঘটছে সবই হচ্ছে তৃণমূলের জন্য। কারণ তৃণমূল শুধুমাত্র নিজেদের ভোট বাক্সের কথা ভেবে শাহজাহান জেবিসির মতো গুন্ডা তৈরি করেছেন। এমনকি স্থানীয় বাসিন্দারা এদের বিরুদ্ধে গর্জে উঠলে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই দোষ লঘু করারও চেষ্টা করেছেন। বরাবর অপরাধীদের পাশে দাঁড়াতে দেখা গিয়েছে তাকে। সেই কারণে রাজ্যের বিভিন্ন প্রান্তে এই ধরনের ঘটনা ঘটেই চলেছে। এমনকি সবটা জেনেও চুপ থাকতে হচ্ছে পুলিশকে। আর জেসিবি যে Chopra র বিধায়কের ঘনিষ্ঠ তা স্পষ্ট হয়ে গিয়েছে বিধায়কের বক্তব্য দেখেই। জেসিবির দোষ থাকতে নির্যাতিতার চরিত্র নিয়ে প্রশ্ন তোলেন তিনি।
দেখেন, আপনারা তো মহিলাটাও তো কমপ্লেন করেনি, কিন্তু আপনারা বেশি বেশি খুঁজাই খুঁজাই বেড়াচ্ছেন। কারণ মহিলাটা স্বামী ছাড়া অসামাজিক কাজ করেছিল, অসামাজিক কাজে গ্রাম্য সালিসি বৈঠক বসেছিল। গ্রাম্য বৈঠকে যা হয় আমাদের এই অনুপাতে একটা বিচার আচার করেছে, কিছুটা রং হয়েছে, আমরাও অস্বীকার করছি না যে রং হয়নি, ভুল হয়েছে কিছুটা, গ্রাম্যবাসী মিলে করেছে। তো ওটাকে নিয়ে আমরা দেখতেছি কি হয়। কিন্তু মেয়েটা তো কোনো কমপ্লেন করতে যায়নি, মেয়েটার স্বামী কোনো কমপ্লেন করতে যায়নি, কোনো জবরদস্তি কিছু হয়নি, সমাজকে খারাপ করছিল, তার জন্য গ্রাম্য সালিশ বসে একটা করেছে। তো এটা যেটা করেছে এটা একটু বেশি বেশি করে দিয়েছে, এটা নিয়ে আমরাও খুব দুঃখিত। এটা নিয়ে আমরাও যে দিক দিয়ে হয় আর আগামীতে যা থেকে না হয় এই ধরনের আমরাও চেষ্টা করছি।
সেই জেসিবি বা তাজিমুল কি আপনাদের দলের লোক?
জেসিবি কেন, আমাদের তো Chopra জানে না 1 লক্ষ লিড দিয়েছি, সম্পূর্ণ চোপড়াটাই আমাদের দলের।
কিন্তু তা বলে কারো সে আইন হাতে তুলে নেওয়ার যে ক্ষমতা নেই, সেই নেতা যতই শাসকের ছত্রছায়ায় থাকুক না কেন, আর কে চরিত্রহীন বা চরিত্রবান তা ঠিক করে দেওয়ার তাজিমুল কে? সে কোনো দলের নেতা সম্পদ হতেই পারে, কিন্তু নীতি পুলিশের ভূমিকা নিলে সাধারণ মানুষকে গর্জে উঠতেই হবে। হাজার শাহজাহানদের অঙ্কুরে বিনাশ না করলে অচিরেই যে বিপদ হবে। Bureau report, Ritam Bangla.